প্রতিটা মানুষের জীবনকে উপভোগ করতে মাঝে মাঝে ভ্রমণ করা অনেক জরুরি। তাছাড়া জীবনে চলার ক্ষেত্রে জীবনের মানে হারিয়ে ফেলবে। মানুষ যদি আরামদায়কভাবে জীবনযাপন করতে চায় তাহলে সে কোনোদিনই পৃথিবীর কোনো রহস্য উদ্ঘাটন করা তার দ্বারা সম্ভব হবে না। আপনি যদি অজানা কোনো ঠিক জানার চেষ্টা করেন তাহলে অবশ্যই ভ্রমণ করুন। ভ্রমণ করলে আপনি একটি আলাদা অভিজ্ঞতা অভিজ্ঞতা অর্জন করবেন। কারণ ভ্রমণ করলে আপনি যে দৈনিক রুটিনের মধ্যে চলাফেরা করেন তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি কোথাও ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দেন তাহলে দেখবেন ভ্রমণের সময় অনেক ছোট ছোট বিষয় আপনার কাছে আনন্দদায়ক মনে হবে। আপনাদের জীবন যাপন করার ক্ষেত্রে যখন দেখবেন আপনার জীবন একঘেয়ে হয়ে উঠেছে, তখন আপনারা জীবনকে উপভোগ করার জন্য ভ্রমণ করতে বের হন। ভ্রমণটা হতে পারে আপনার আশেপাশে অথবা দেশের বাহিরে যে কোনো জায়গায়। অনেক সময় কাজ করতে করতে মনে হয় নিঃশ্বাস নেওয়া অসম্ভব হয়ে যায়। আপনারা প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য হলেও ভ্রমণ করুন, কারণ রেগুলার রুটিন আপনার জীবনকে স্থির করে দিচ্ছে। এভাবে আপনাকে আস্তে আস্তে মেরে ফেলবে। ভ্রমণ মানুষের জীবনকে বরাবরই শারীরিক এবং মানসিকভাবে ভালো রাখতে সাহায্য করে, কারণ ভ্রমণে গেলে মানুষের মন অনেক ফুরফুরে হয়ে যায়। আমাদের পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জীবনযাপন করা অতিষ্ঠ হয়ে গেছে। তারা অনেকে অর্থের অভাবে ভ্রমণ করতে পারে না, অথবা অনেকের অর্থ থাকার পরেও কাজের প্রেসারে ভ্রমণ করতে পারে না। তাই আজকে অফিসের কোনো এক ছুটির ফাঁকে ঘুরতে এসেছি কাশফুলের রাজ্যে। যেহেতু এখন শরৎকাল, তাই চারিদিকে কাশফুল দিয়ে ঘেরা। এখানে আসলে অনেক কাপল দেখতে পারবেন যারা একে অপরকে জড়িয়ে ধরে কাশফুলের চিপায় চাপায় ঘুরে বেড়ায়। দেখতে খুব মজা লাগলেও এগুলো আসলে অশ্লীলতার পর্যায়ে পড়ে, এগুলো বেহায়াপনা। তো এই জায়গাটা অনেক সুন্দর, এটা কাশফুলের একটা রাজ্য বলা যায়। চারিদিকে নদী দিয়ে ঘেরা, মাঝখানে কাশফুল রাস্তা। আর শুক্রবার বলে এখানে লোকজনের অভাব নেই, হাজার হাজার মানুষ। শুক্রবারের বিকেলবেলা এইখানে পা রাখাই মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষজন। এদের আবার ছবি তোলার কত রকমের স্টাইলে দেখুন, দুইজনের ছবি তোলার স্টাইল দেখুন। এগুলো দেখলে হাসতে হাসতে আসলে নিজেরই লজ্জা লাগে। এখানে আবার অনেক রকমের খাবারের দোকানও আছে, যেমন ফুচকা, চটপটি, বাদাম ভাজি, আরো নানান রকমের খাবার আছে। বাচ্চাদের খেলনা পাওয়া যায়। অনেকে এখানে ব্লগ ভিডিও করতে আসে, যারা এবং টিকটকের জন্য ভিডিও করে থাকে। আসলে জায়গাটা অনেক সুন্দর।
জায়গাটার লোকেশন হচ্ছে গাজীপুরা সাতাইশ বাস স্ট্যান্ড থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে, নিলয় নাম। গাজীপুরা বাস স্ট্যান্ডে এসে যে কাউরে জিজ্ঞেস করলে, রিক্সাওয়ালা মামাদের জিজ্ঞেস করলে তারা নিয়ে যাবে, হয়তো পঁচিশ তিরিশ টাকা ভাড়া নেবে। আপনারা দেখার জন্য আসতে পারেন। তো দেখতে দেখতে ঘুরতে ঘুরতে অনেক সময় পেরিয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আমরা আবার বাসায় ব্যাক করতেছিলাম। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, চারিদিকে অনেক কাশফুল, বালু, মাঝখান দিয়ে ঢালাই করা রাস্তা, বাইকারদের জ্বালায় এখানে আসলে টেকাও মুশকিল। তা আপনারা কোনো এক বিকেলে ঘুরতে আসতে পারেন, সময়টা অনেক ভালো কাটবে।